বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty two Sports, খেলাধুলা, Part two number. Part two নাম্বারে কি বলেছে? বাস্কেটবল। বাস্কেটবল, এটার ইংরেজি বাস্কেটবল। বাস্কেটবল অর্থ বাস্কেটবল, ঠিক আছে? এরপর আছে কানামাছি। কানামাছি, এটার ইংরেজি হলো blind man's buff. Blind man's buff অর্থ কানামাছি, ঠিক আছে? এরপর আছে নৌকা বাইচ। নৌকা বাইচ, এটার ইংরেজি হলো boat race. Boat race, boat race অর্থ নৌকা বাইচ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। বাস্কেটবল, তাহলে আমি লিখে দিচ্ছি basketball. P A B A S K E T, basket, B A double L, তাহলে বেটা বাস্কেটবল, তাহলে বেটা বাস্কেটবল অর্থ বাস্কেটবল, ঠিক আছে? এরপর আছে কানামাছি। কানামাছি, তাহলে আমি লিখে দিচ্ছি blind man's buff. B L I N La blind man's M blind man's man's buff, B U double F. তাহলে বেটা ব্লাইন্ড ম্যানস বাফ, তাহলে বেটা ব্লাইন্ড ম্যানস বাফ অর্থ কানামাছি, ঠিক আছে? এরপর আছে নৌকা বাইচ, নৌকা বাইচ। তাহলে আমি লিখে দিয়েছি boat race, boat race, B O B O A T, boat race, R A C E. তাহলে বেটা বোট রেস, তাহলে বেটা বোট রেস অর্থ নৌকা বাইচ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty two sports, খেলাধুলা, Part two number, basketball, basketball, no কানামাছি, ব্লাইন্ড ম্যানস বাফ, নৌকা বাইচ, বোট রেস, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।